হ্যাঁ টাকার জন্য করতে পারে কিন্তু আমাদের আমরা টাকাও নাই মানে আমার ওরা তো বলতেছে গাড়িতে যে টাকা টাকা সম্পত্তি আর

আরেকটা মারার উপর মানে ওরা আমাদের এলাকা হচ্ছে প্রভাবশালী ওদের চোখে চোখে দিবে না কেউ কথাও বলতে পারে ওরা এখন বাইরে আছে ঘুরে বেড়াচ্ছে হ্যাঁ ওরা মারার উপর আবার ঘুরে বেড়াচ্ছে মানে ওদেরই কথা ওইখানে আমার কারো কাপড় দিয়ে চৌষ্ঠ আমার আমাকে তো আমি বড় করে গান দিয়ে মানে অনেক ভালো করছে

অনেক ছিল রাত্রে আমার আম্মুকে মারা হয়েছিল আবার মারতে কিনা আমাকে কিচ্ছু করে না সব আমার আম্মুকে একদম মহিলাকে মারতে থাকার একদম আমার আম্মুকে মারছে আমার চমবে আমি করতে করতে না একদিন পর আপনার বাইর করে এক ঘন্টা মতো গাড়ি চালাই তারপর হচ্ছে আপনার ইয়ে ফমলাপুরা স্টেশনের আগে আগে আমাকে বলতেছে আপনাকে আজ টাকা দিবো আপনার বাসার ডিটেলস দিব আপনি কত চলে দেখেন